জানো তো, আমার সকালবেলাটা খুব ব্যস্ততার মধ্যে দিয়ে শুরু হয়। যেহেতু আমার মেয়ে সকালবেলা স্কুলে যায়, ও স্কুল শুরু হয় নটা থেকে, কিন্তু ওকে সাড়ে আটটার মধ্যে বাড়ির থেকে বার করতে হয়। আর ওর ছুটি হয় তিনটের সময়, ওই জন্য ও ভাত খেয়ে যায় আর একটা ভারী টিফিন নিয়ে যায়। আজকে টিফিনে ও নিয়ে গেছিলো প্যানকেক। সাধারণত টিফিন ও কী নিয়ে যাবে সেটা আমি ওকে আগের দিন রাত্রেই জিজ্ঞাসা করে নিই। এটা হলো এটা আমার ছোটোবেলাকার অভ্যাস। ছোটোবেলায় আমার মাও আমাকে জিজ্ঞাসা করে নিত আর সেই মতো টিফিন দিত, তাতে আমার মনটা খুব ভালো থাকতো। আমিও ওর মধ্যে সেই অভ্যাসটাই বজায় রেখেছি। তো সে যাই হোক, প্যানকেকের ব্যবস্থা করে, আর ও যেহেতু সকালবেলা গোবিন্দভোগ চালের ভাত খেয়ে যায়, তার মধ্যে মুসুরির ডাল, সবজি আর ঘি দিয়েও খেয়ে যায়। তো ওকে খাবার খাইয়ে টিফিন রেডি করে আমরাও চা খেয়ে স্কুলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। ওকে ওর বাবা স্কুলে দিতে যায়, অন্যান্য দিন আমি যাই না, কিন্তু আজকে একটা কাজ থাকার জন্য আমি গিয়েছিলাম। তো স্কুল থেকে এসেই আবার যেহেতু ওর বাবা স্কুলে যাবে, তাই তাড়াতাড়ি ভাত বসিয়ে আর যা রান্না করব রান্নার জোগাড়গুলো করে নিচ্ছিলাম। আজকে রান্নায় ছিল ডাল, আলু দিয়ে কাঁকরোল দিয়ে ভাজা, মটর ডালের বড়া আর মাছ। তো যাই হোক, রান্নার ব্যবস্থা করতে করতেই আমি ঘরের অন্যান্য কাজগুলোও সেরে নিচ্ছিলাম। মটরের ডালটা আমি কালকে রাত্রেই ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা সকালে বেটে বড়াটা করলাম আর রান্না করতে করতে ভাতও হয়ে গেছিলো। এরপর ওর বাবাকেও আমি টিফিনে প্যানকেকই দিয়ে দিয়েছিলাম। আর ওর বাবার কে খাবার দেওয়ার আগে বেসিনের মধ্যে যে কটা বাসন ছিল সেগুলো মেজে নিয়েছিলাম, ওদিকে ঠাকুর ঘর পরিষ্কার করে দিয়েছিলাম। ওকে খেতে দিয়ে দিয়েছি, যা যা রান্না করেছিলাম সেগুলো দিয়েই খেতে দিয়েছি। তবে ওকে একটু রসুনের আচার আমি প্রত্যেক দিন দিই এবং আমরা খাই। শুনেছি রসুন খেলে নাকি গায়ে ব্যথা কম হয়। তারপরে ওয়াশিং মেশিনে আগের দিন বেশ কিছু জামা কাপড় ভেজানো হয়েছিল, সেইগুলো কাঁচা হয়ে যাওয়ার পর আর গোছানো হয়নি, সেগুলো গুছিয়ে এবার মাসকাবার দিয়ে যাওয়ায় মাসকাবারগুলো গুছিয়ে আমি তুলে রাখছিলাম। যেগুলো আমার সব সময় দরকার সেগুলো হাতের কাছে রেখে বাদবাকিগুলো স্টোরেজ বক্সে রেখে এইভাবে আমি রাখি, যাতে কাজের সময় আমি কোনো জিনিস ফুরিয়ে গেলে চট করে পেয়ে যাই। এরপরে আমার আরও যে কাজগুলো ছিল সেগুলো সেরে আমি স্নান করতে চলে গেছিলাম। তারপর স্নান সেরে এসে আমি ঠাকুরের পুজো দেবো বলে আমার ছাদের গাছের ছাদ বাগানে যে ফুল হয় আর কিছু ফুল কিনতেও হয়, দিয়ে আমি ঠাকুরের পুজোটা সেরে নিয়েছিলাম।
পুজো সারা হলে আমি ছাদে গেছিলাম জামা কাপড়গুলো মেলে দেবো বলে। ভেজা জামা কাপড়গুলো নিয়ে ছাদে মেলতে গিয়ে বৃষ্টি কিন্তু হয়েই যাচ্ছিলো, আজ সারাদিন সকাল থেকে বৃষ্টি হচ্ছিলো। জামা কাপড়গুলো মেলে তারপরে আমি ছাদে দাঁড়িয়ে খানিকক্ষণ বৃষ্টি দেখে নিচে চলে এসেছিলাম। এইভাবেই আমার আজকের দিনটা কেটেছিল। সবাই খুব ভালো থেকো, আর কে কোথা থেকে আমাকে আমার ভিডিও দেখো জানিও।